পূর্ব রেলের সিপিআরও মিত্র মোট মৃত্যু আট জনের এই মাত্র আমাদের কাছে সিপিআরও এনএফ জানালেন তাতে যে দুজন লোকো পাইলট ছিলেন তারা মারা গেছেন একজন গার্ডও মারা গেছেন এখনো পর্যন্ত রেলের এই তিন জনের মৃত্যুর খবর পাওয়া গেছে অন্যদিকে আরও পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গেছে তাদের নাম জানা সম্ভব হয়নি নাম জানার চেষ্টা চলছে এই পাঁচজনের মধ্যে যাত্রী থাকার সম্ভাবনা প্রবল জানালেন পূর্ব রেলের সিপিআর ও কৌশিক মিত্র আরে মহিলা থেকে একটু সামনে দিন ভাই এই মাত্র আমাদের কাছে সিপিআরও নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ে তরফ থেকে যে খবর এসে পৌঁছেছে তাতে যে দুজন লোকো পাইলট ছিলেন তারা এক্সপায়ার করেছেন আর গুডস গার্ড তিনিও এক্সপায়ার করেছেন এই তিনজনের ক্যাজুয়ালটি আমাদের কাছে খবর এসে পৌঁছেছে আর আরো পাঁচজনের একটা খবর পাওয়া যাচ্ছে সেই পাঁচজনের নাম আমরা এখনো পাইনি যেই মুহূর্তে পাবো আপনাদেরকে জানিয়ে দিতে পারব প্যাসেঞ্জার থাকার সম্ভাবনা প্রবল তবে তাদের নাম এখন আমরা পাইনি যতক্ষণ না পাচ্ছি তারা কি প্যাসেঞ্জার না প্যাসেঞ্জার নয় সে কনফার্ম আমরা করতে পারছি না যেই মুহূর্তে জানতে পারবো আপনাদেরকে জানিয়ে দেব আসছি আসছি লোকো পাইলট যে দুজন মারা গেছেন তারা তাদের নাম আমি জানি পরে আর একজন যে দুজন আমাদের রেলকর্মী ছিলেন গাড়ির চালক তারা তাদের মৃত্যু হয়েছে বলে সিপিআর আমাদেরকে এখনই জানালেন আর একজন হলেন গুডস গার্ড যে ওই গার্ড যিনি ওই ট্রেনের থ্রি ওয়ান ফোর এইটে কাঞ্চনকন্যা এক্সপ্রেসে ছিলেন এই রেল তিনজন রেলকর্মীর মৃত্যুর খবর আমাকে সিপিআর ও এফ রেলওয়ে দিয়েছেন আর বাকি যে পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে তারা প্যাসেঞ্জার কি প্যাসেঞ্জার নয় সেই ডিটেলস আমি যখনই পাবো আপনাদেরকে জানিয়ে দেব হ্যাঁ কারণ পাঁচজন এই মুহূর্তে ক্যাজুয়ালটি হয়েছে উদ্ধার কাজ চলছে বলেই আটজনের মৃত্যুর খবর পাওয়া গেল হ্যাঁ ট্রেন চলাচল স্বাভাবিক